ছুটির দিন হলেই আমার আর রনির কিন্তু ঘুরতে বেরোনোই চাই। তো সেদিনকে কিন্তু আমরা মেনলি গেছিলাম হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড খেতে। হ্যাঁ, গুয়াহাটিতে ভীষণ ভালো একদম অথেন্টিক স্টাইলে সাউথ ইন্ডিয়ান ফুড করে এরকম একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে আন্নাপুরম। তো ভেতরের অ্যাম্বিয়েন্স তো ভীষণ সুন্দর এবং ওখানকার স্টাফেদের বিহেভিয়ারও বেশ ভালো এবং প্রত্যেকটা ডিশই যেন এক সে বাড়কর এক। তো আমরা সেখানে গিয়ে অর্ডার দিয়েছিলাম হচ্ছে দহি বড়া, মশালা ধোসা, গান পাউডার ইডলি এবং হচ্ছে ভাড়া। তো আমার মেনলি গান পাউডার ইডলিটা প্রথমবার খাওয়া, তো ওরা যে গান পাউডার যেটা দিয়েছিল সেটা আমার বেশ অন্যরকম লেগেছে, খুব ভালোও লেগেছিল। আর চাটনিগুলো তো একদম একটার সাথে একটার কোনো কথাই হবে না, ভীষণ সুন্দর। তো সেদিনকে তো দারুণ কেটেছে। আর তারপরে কিন্তু আমরা গেছিলাম হচ্ছে কুলফি হাউসে। তো সেটার ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে। এখনকার মতো টাটা।